এখানে এখন রাতে তাপমাত্রা নেমে যাচ্ছে 4 ডিগ্রিতে, একটা শিরশিরানি ঠান্ডা হাওয়া। তবে এখানে গেলে বরফ পাবেন না, হতাশ হবেন না। আমাদেরই প্রতিবেশী রাজ্যে আছে এমন একটি জায়গা, হ্যাঁ বলছি Jharkhand এর নেতারহাটের কথা। সবুজ অরণ্যে ঘেরা এই শৈল শহরটি দার্জিলিং থেকে কম সুন্দর নয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফুট উঁচুতে। উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে দুর্দান্ত অপশন। দার্জিলিং থেকেও কি সুন্দর নেতারহাট? এই ভিডিও দেখে আপনারাই বলুন না। পাহাড়, জঙ্গল, নদী, জলপ্রপাত নিয়ে দারুণ জায়গা। আগে rachi তে গিয়ে পৌঁছন, প্রথমে আশপাশটা ভালোভাবে দেখে নিন। পরের দিন যাত্রা করুন নেতারহাটের উদ্দেশ্যে। সকাল সকাল গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ুন। দেউরি মন্দির রয়েছে, সূর্য মন্দির রয়েছে, dasham falls, জগন্নাথ মন্দির, গেতালসুদ ড্যাম, দেউরি মন্দিরে পুজো দিতে পারেন, আবার শুধু দর্শন করে চলেও আসতে পারেন। এরপর গন্তব্য rachi র বিখ্যাত জগন্নাথ মন্দির। rachi স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব 11 কিলোমিটার। 1691 সালে rachi র জগন্নাথ মন্দির নির্মিত হয়েছিল। পরের দিন লোধ ফলস হয়ে নেতারহাট চলে যান। rachi থেকে এই নেতারহাটের দূরত্ব প্রায় 160 কিলোমিটার। লোধ ফলস যাবার রাস্তা অসম্ভব সুন্দর, ছোট ছোট সিঁড়ি, রেলিং, বসার জায়গা। এখানে একটি কাঠের ব্রিজ বানানো রয়েছে, যা দিয়ে ফলসের সামনে অনায়াসেই চলে যাওয়া যায়। প্রায় 470 ফুট উঁচু এই লোধ ফলস Jharkhand এর সর্বোচ্চ এবং ভারতের 21তম সর্বোচ্চ জলপ্রপাত। পাহাড় থেকে নদী কি নেই। এই রাজ্যে প্রতিটি কোণায় আকর্ষণ রয়েছে, তাই তো সময় পেলেই ঘুরে আসুন এই প্রতিবেশী রাজ্য থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্যালকনিতে ছুটে যান সানরাইজ দেখতে অবশ্যই। আবার কখনো কুয়াশা ঝুঁক করে নেমে আসে এখানে। শীতে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রিতে নেমে যায়, বুঝতেই পারছেন ঠিক কতখানি ঠান্ডা। এরপর Koel view point, pine forest, Netarhat লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন। মনে রাখবেন, কোনো শৈল শহর থেকে কম সুন্দর নয় নেতারহাট। এই Jharkhand মূলত খনি অঞ্চল। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস Jharkhand ঘোরার সেরা সময়। এই রাজ্যে অনেক প্রজাতির আদিবাসীদের বাস। সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, নাগপুরি আদিবাসীদের এখানকার ঝুমুর নাচ, ডোম নাচ, লাহসুয়া, ঝুমতা, ফগুয়া, ছৌ, মুন্ডারি, সাঁওতালি নাচ বিশ্ববিখ্যাত, এমনটাই বলা হয়। তাহলে চলুন না বাড়ির পাশে Jharkhand থেকে ঘুরে আসি এই শীতেই।